যে পাঁচ অভিযোগে বিচারের মুখোমুখি শেখ হাসিনা। গণঅভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জুলাইয়ের ঘটনাবলীর মাস্টারমাইন্ড হিসেবে চিহ্নিত করেছে প্রসিকিউশন টিম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আরও দুই আসামির বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ উপস্থাপন করা হয়েছে, যার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়েছে সতেরোই নভেম্বর। অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জুলাই আগস্টে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে দেড় হাজারের বেশি মানুষ নিহত এবং প্রায় পঁচিশ হাজার আহত হন। প্রথম অভিযোগে চোদ্দই জুলাই শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যকে দায়ী করা হয়, যা পরবর্তীতে ব্যাপক সহিংসতার কারণ হিসেবে উল্লেখ করা হয়। দ্বিতীয় অভিযোগে আন্দোলন দমনে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনার কথা বলা হয়েছে। তৃতীয় ও চতুর্থ অভিযোগে রংপুরের আবু সাঈদ হত্যা এবং চানখারপুলে ছয়জনকে গুলি করে হত্যার ঘটনাকে মানবতাবিরোধী অপরাধ হিসাবে উল্লেখ করা হয়েছে। পঞ্চম অভিযোগে March to Dhaka কর্মসূচির সময় আশুলিয়ায় গুলি করে মরদেহ পোড়ানোর নির্দেশের কথা বলা হয়েছে।